করছি যে কি কি তৈরি করা হয়। এটা হলো মুড়ির মিলের আপনার পেস, এটা দিয়ে মুড়ি ভাঙানো হয়। 90 যারা মাঠে পানি তোলার জন্যে ভালো কোয়ালিটির 90 চাচ্ছেন তারা কিন্তু যশোর পণ্য মেলায় চলে আসতে পারেন। এটা হলো কুন্দানো মেশিন বলে পরিচিত, কাঠের নকশা করা মেশিন। আর যশোরে কিন্তু একটা মজার জিনিস হলো কি, আপনার কিন্তু এই যে SS যে বিরাজগুলো, এগুলো আগে ইম্পোর্ট করা লাগতো, এগুলো কিন্তু যশোরেই তৈরি হচ্ছে আর এই মেলায় কিন্তু উঠেছে। যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন। আর এটা হলো সুপারি মেশিন, 200 থেকে 300 কেজি ঘন্টায় কিন্তু এই সুপারি মেশিন দিয়ে আপনারা সুপারি ভাঙতে পারবেন। এই সুপারি মেশিনও কিন্তু মেলায় উঠেছে, যাদের প্রয়োজন অবশ্যই এই মেলার থেকে আপনারা ক্রয় করতে পারবেন, কিংবা নাম্বার দেখে আপনারা ফোন দিয়ে কিন্তু এই জিনিসটা ক্রয় করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির মেশিন। আর হলার, যেটা আপনারা রাইস মিলে হলার সেট করে থাকেন, এই হলারগুলো কিন্তু আমাদের যশোরেই তৈরি হচ্ছে। আপনারা বড় মিডিয়াম সব ধরনের কিন্তু হলারের সাইজগুলো আপনারা পেয়ে যাবেন এই জায়গাটা। আর এই পণ্যমালায় কিন্তু আপনার সব ধরনের কোয়ালিটির মেশিন কিন্তু সবাই চেষ্টা করেছে তোলার। এটা হলো আপনার যারা ফাল, ট্রাক্টরের ফাল আমাদের চাষরা ইঞ্জিনিয়ারিং ভাই তৈরি করেছে। এটা পাম্প, খুবই ভালো মানের পাম্প।